পানিপথের প্রথম যুদ্ধ শুধু একটি রাজবংশের পতনই নয়, বরং ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এক নতুন সাম্রাজ্যের সূচনা লগ্ন হিসেবে চিহ্নিত হয়ে আছে। বাবর কেবল সেই সুযোগকে কাজে লাগিয়ে ভারতীয় ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছিলেন। এরপর বিজয়ী বাবর প্রবেশ করেন দিল্লিতে। ফাঁকা সিংহাসনে বসে তিনি ঘোষণা দেন, এখন থেকে দিল্লি ও আগ্রা হবে তার রাজধানী। এভাবেই ভারতবর্ষে সূচনা হয় এক নতুন যুগের। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, পানিপথের সেই যুদ্ধ কেবল একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি ভারতীয় ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। একদিকে সমাপ্ত হল সালতানাতের যুগ, আর অন্যদিকে শুরু হলো মোগলদের 400 বছরের শাসনের ইতিহাস। বাবর দিল্লি জয় করার পাশাপাশি আগ্রা অধিকার করেন। আগ্রা তখন ভারতের অন্যতম সমৃদ্ধ শহর। এখানে ছিল বিপুল ধনভাণ্ডার, সোনা, রূপা, মূল্যবান রত্ন। কিন্তু বাবর নিজে এই সম্পদ লুটে নিলেন না, বরং তিনি তা সেনাদের মধ্যে পুরস্কার হিসেবে ভাগ করে দেন। এর ফলে সেনারা আরও অনুগত হয়ে ওঠে। সাধারণ মানুষ বাবরের শাসনের মধ্যে এক ধরনের শৃঙ্খলা দেখতে পেল। তবে ভয়ও কম ছিল না, কারণ বাবরের সেনারা মূলত মধ্য এশিয়ার তুর্কি যোদ্ধা। তাদের রীতি নীতি ভিন্ন। দিল্লির হিন্দু মুসলিম উভয় জনগোষ্ঠী উদ্বিগ্ন ছিল, এই নতুন শাসক কি তাদের ধর্ম সংস্কৃতি সম্মান করবেন? কিন্তু বাবর শুরুতেই ন্যায় বিচারের বার্তা দিলেন। তিনি জোর দিলেন শৃঙ্খলা, করের সংস্কার এবং প্রশাসনিক নিয়ন্ত্রণে। বাবর দিল্লি জয় করলেও তার ডায়েরিতে লিখেছিলেন, ভারত ভূমি সুন্দর, উর্বর, কিন্তু এখানকার আবহাওয়া আমার ভালো লাগে না। তিনি স্বপ্ন দেখতেন সমরকন্দের, কাবুলের পাহাড়ি হাওয়া, কিন্তু নিয়তি তাকে দিল্লির সিংহাসনে বসিয়েছে। তার অন্তরে আনন্দের সঙ্গে ছিল বিষণ্ণতা। তিনি বুঝতেন এই যুদ্ধের জয় কেবল শুরু, সামনে আরও অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে তার জন্য। যুদ্ধের পর এক সময় বাবর নিজেই দ্বিধায় ভুগতে থাকেন। তার সেনারা বারবার দেশে ফেরার কথা বলছে। তার মন্ত্রীদের অনেকেই বলেছেন ভারতের মাটি আমাদের জন্য নয়। কিন্তু বাবর স্থির থাকেন। তিনি ঘোষণা দেন, আমি আর ফেরার জন্য আসিনি, আমি এসেছি থাকার জন্য। দিল্লি হবে আমার নতুন রাজধানী। এই ঘোষণা ভারতীয় ইতিহাসের গতিপথ পাল্টে দেয়। দিল্লি ও আগ্রা দখলের পর বাবর রাজধানীতে বসে শাসন ব্যবস্থা গুছাতে শুরু করেন। তিনি শাহী মুদ্রা জারি করেন নিজের নামে, প্রশাসনিক কর্মকর্তাদের নতুন করে নিয়োগ দেন। আগ্রা দুর্গে রাজকোষ খুলে তিনি সৈন্যদের পুরস্কৃত করেন। এটি ছিল তার সেনাবাহিনীর মনোবল ধরে রাখার উপায়। কিন্তু সমস্যা ছিল আরও বড়। সৈন্যরা দীর্ঘদিন যুদ্ধ করেছে, তারা পরিবার থেকে দূরে, তাদের অনেকেই ভারতে স্থায়ী হতে চাইছিলেন না। আবার দিল্লির মানুষ বাবরকে এখনও নিজেদের শাসক হিসেবে মেনে নিতে পারেননি। এই পরিস্থিতিতে বাবরকে কেবল বাহ্যিক শত্রুর বিরুদ্ধে নয়, অভ্যন্তরীণ অসন্তোষের বিরুদ্ধেও লড়াই করতে হয়। তবু বাবরের দিল্লি জয় ইতিহাসের এক নতুন যুগের সূচনা। এটি ছিল মুঘল সাম্রাজ্যের ভিত্তি, একটি সাম্রাজ্য যা পরবর্তী ৩ শতাব্দী ভারতীয় উপমহাদেশকে শাসন করবে। শিল্প, স্থাপত্য, সংস্কৃতি রেখে যাবে অমর ছাপ। কিন্তু ১৫২৬ সালের সেই এপ্রিল মাসে দিল্লির মানুষ জানত না সামনে কি অপেক্ষা করছে। তারা শুধু দেখেছিল এক সাম্রাজ্যের পতন, আরেক সাম্রাজ্যের উদয়। দিল্লির দরবারে শুরু হলো নতুন খেলা। পানিপথের যুদ্ধের কিছুদিন পরেই দিল্লি ও আশেপাশের অঞ্চলে বিদ্রোহ শুরু হয়। লোদি পরিবারের বিশ্বস্ত সৈন্যরা রাতের অন্ধকারে ছোট ছোট দলে হামলা চালাতে শুরু করে। বাবর তার স্মৃতিকথা বাবরনামায় লিখেছেন, প্রতিদিনই কোথাও না কোথাও বিদ্রোহের সংবাদ আসত। আমার সৈন্যরা ক্লান্ত, নগরের মানুষেরা দ্বিধাগ্রস্ত, মনে হতো যেন এই মাটি আমাকে গ্রহণ করতে চাইছে না। এই সময় বাবর কঠোর হন। বিদ্রোহ দমন করতে তিনি সরাসরি সেনা অভিযান চালান। বিদ্রোহীদের দমন শেষে তিনি দিল্লির জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করেন, আমি শুধু শাসক নই, আমি রক্ষকও। লোদি বংশের বাকি অভিজাতরা কেউ বাবরের সঙ্গে মিত্র হওয়ার চেষ্টা করছে, কেউ আবার গোপনে ষড়যন্ত্র করছে। দৌলত খান লোদি, আলম খান এরা এক সময় বাবরকে ডেকেছিলেন ভারতের ক্ষমতার খেলায়, কিন্তু বাবরের বিজয়ের পর তারাই আবার চিন্তায় পড়ে গেলেন। কারণ বাবর দিল্লির পূর্ণ ক্ষমতা নিজের হাতে নিলেন, কাউকে প্রাধান্য দিলেন না। এখানেই শুরু হলো আফগান অভিজাতদের বিভক্তি। এক অংশ বাবরের শাসন মেনে নিল, আরেক অংশ প্রতিশোধের শপথ নিল।
ইব্রাহিম লোদি নিহত হলেও তার আত্মীয় স্বজন, সেনাপতি ও প্রাদেশিক গভর্নররা এখনও বেঁচে ছিল। সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিলেন মোহাম্মদ লোদি। তিনি পূর্ব ভারতে বিদ্রোহ সংঘটিত করতে শুরু করেন। একই সঙ্গে বাংলার গভর্নর, জৈনপুরের সামন্ত প্রভুরা, তারা কেউ বাবরের কর্তৃত্ব মেনে নিলেন না। তাদের চোখে বাবর ছিলেন এক বিদেশি দখলদার। আবার রাজপুত শক্তিও সক্রিয় হয়ে ওঠে। মেওয়ারের মহান রাজা রানা সাঙ্গা তখন উত্তর ভারতের হিন্দু রাজন্যদের নেতৃত্ব দিচ্ছিলেন। তিনি বাবরের বিজয়কে হিন্দু মুসলিম নির্বিশেষে সমগ্র ভারতীয় রাজশক্তির জন্য হুমকি হিসেবে দেখলেন। এভাবে পানিপথের বিজয়ের পর বাবরের সামনে দাঁড়ালো এক নতুন যুদ্ধ, রাজপুত ও আফগানদের মিলে গড়া এক বিরাট চ্যালেঞ্জ। পানিপথের সেই রক্তরাঙা ভোরের ইতিহাস বদলে গিয়েছিল। ইব্রাহিম লোদির মৃত্যু দিল্লির আফগান যুগের সমাপ্তি ঘোষণা করেছিল, আর বাবরের বিজয় মোগল যুগের সূচনা করেছিল। এক ভোরের সূর্যাস্ত, আরেক ভোরের সূর্য উদয়, এভাবেই চলেছে ইতিহাসের চাকা, রক্তে লেখা রাজাদের কাহিনী। 1526 সালের এপ্রিল পানিপথের সেই রক্তাক্ত ভোর শুধু একটি যুদ্ধের সমাপ্তি নয়, এটি ছিল ভারতের মাটিতে এক নতুন সাম্রাজ্যের জন্মক্ষণ। ইব্রাহিম লোদির পতনের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বাবর স্থাপন করলেন তার স্বপ্নের মুঘল সাম্রাজ্য, যা টিকেছিল প্রজন্মের পর প্রজন্ম প্রায় 4 শতাব্দী ধরে। এভাবেই পানিপথের যুদ্ধ পরবর্তী ইতিহাস আমাদের শেখায়, যুদ্ধ জেতা এক বিষয়, কিন্তু যুদ্ধ পরবর্তী শূন্যতাকে জয় করাই আসল কীর্তি। তবে দর্শনীয় বিষয় হল, ভারতীয় উপমহাদেশের ইতিহাসে দিল্লির সালতানাত এক বিশেষ অধ্যায়। 1206 সাল থেকে কুতুবুদ্দিন আইবেকের হাত ধরে প্রতিষ্ঠিত এই সালতানাত প্রায় 322 বছর টিকেছিল। দিল্লির সালতানাতের 322 বছরের পতন কোনো হঠাৎ ঘটনা ছিল না। এই দীর্ঘ সময়ে একাধিক রাজবংশ যেমন মামলুক, খিলজি, তুগলক, সৈয়দ ও লোদি রাজবংশ দিল্লি থেকে শাসন চালিয়েছিল। তারা প্রশাসনে, সামরিক শক্তি, স্থাপত্য ও সংস্কৃতিতে নানা অবদান রাখলেও অভ্যন্তরীণ ষড়যন্ত্র, দুর্বল শাসন এবং নতুন সামরিক শক্তির উত্থান শেষ পর্যন্ত তাদের পতনের পথ প্রশস্ত করে। একদিকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, আমির উমরাহদের অসন্তোষ, প্রাদেশিক বিদ্রোহ, অন্যদিকে বাহ্যিক আক্রমণের সব মিলিয়েই সালতানাত দুর্বল হয়ে পড়েছিল। দিল্লির সালতানাতের শেষ শাসক পরিবার ছিল লোদি রাজবংশ। শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদির মৃত্যুর সঙ্গে সঙ্গেই পতন ঘটে দিল্লির সালতানাতের দীর্ঘ 322 বছরের শাসনের। আর এরই সাথেই শেষ হয় দিল্লির সালতানাত যুগের শেষ সমাপ্তির ইতিহাস।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের ৩২২ বছর ইতিহাসের যে শেষ সুলতান, সুলতান ইব্রাহিম লোদির পানিপথের যুদ্ধে পরাজিত ও নিহত হওয়ার পর বাবর কিভাবে দিল্লি দখল করেন এবং দিল্লিতে তার শাসন কার্য পরিচালনা করার জন্য কিভাবে দিল্লিকে একটি সাংগঠনিক রূপরেখা দান করেন সেই ইতিহাস। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।